নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বৃষ রাশি গুরুত্বপূর্ণ এই ভিডিও, এই তারিখগুলো আপনারা ডায়েরিতে নোট করে নিন। বড় ঘটনা আপনাদের সাথে ঘটতে চলেছে, কি পরিবর্তন হতে চলেছে আগামী ছ মাস, কোন কোন তারিখগুলো আপনাদের ক্ষেত্রে বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বৃষ রাশির মানুষ হন, আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। এবং আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। দেখুন, বৃষ রাশি, বৃষ রাশির প্রথমেই বলি, আপনাদের কোনো শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া কিন্তু চলছে না বর্তমান সময়ে। দুই বছর কি সোয়া দু বছর পর আপনাদের শনির সাড়ে সাতি কিন্তু শুরু হতে চলেছে, অর্থাৎ সোয়া দু বছর পর আপনাদের শনির সাড়ে সাতি আরম্ভ হবে। বর্তমান যে বৃষ রাশির কোন তারিখগুলো আপনাদের বড় চেঞ্জ নিয়ে আসবে, সেই তারিখগুলো আপনাদেরকে আজকের এই ডেটে আমি জানাবো। খুব গুরুত্বপূর্ণ এই ভিডিও, সঙ্গে অবশ্যই থাকবেন এবং আপনাদের মূল্যবান সময়ের মধ্যে আপনারা দশ বারো মিনিট সময় আপনারা এই ভিডিওটি শোনার জন্য রাখুন, কারণ অনেক কিছু আপনাদের কোয়ারিজ, আপনাদের যে কোয়েশ্চেন, সে কোয়েশ্চেনের অ্যান্সার আপনারা কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। দেখুন, বৃষ রাশির বর্তমান সময়ে আপনাদের শনি ঠিক একাদশভাবে অবস্থান করছে এবং বক্রী অবস্থাতে রয়েছে এবং সাতাশে নভেম্বর শনি মার্গী হবে। সাতাশে নভেম্বরের আগে পর্যন্ত আমি বলবো আপনাদের ডিজায়ারগুলো ফুলফিলমেন্ট হবে, আপনাদের যে ইচ্ছা সেটা আপনাদের পূরণ আপনাদের হবে। আপনাদের ফ্যামিলি লাইফ বলুন বা আপনার কর্মক্ষেত্রে বলুন, বড় চেঞ্জ কিন্তু আসবে। পার্সোনাল লাইফেও চেঞ্জ আসবে এবং আপনার কর্মক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ কিন্তু দেখা যাবে সাতাশে নভেম্বরের আগে পর্যন্ত। শনি বক্রি হয়েছে, শনি বক্রি হয়ে আপনার দশম ভাবেরও রেজাল্ট দিবে, অর্থাৎ কর্মক্ষেত্রে নতুন চাকরি পাওয়ার একটা বড় সুযোগ আপনাদের আসবে এবং প্রমোশন বা যারা চাইছেন ট্রান্সফার, এই সম্ভাবনাগুলো রয়েছে। বৃষ রাশি এই সময়টা আমি বলবো আপনাদের স্মার্ট ওয়ার্ক খুব ভালো দেখা যাচ্ছে। শুধু আপনার কর্মক্ষেত্রে স্মার্ট ওয়ার্ক খুব ভালো কিন্তু আপনার দেখা যাচ্ছে। এবং যারা চাকরি করছেন, আপনি এমএনসি কোম্পানিতে চাকরি করছেন বা আপনি যে কোনো ক্ষেত্রে চাকরি করছেন, বেশ কিছু ক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রে চেঞ্জ কিন্তু আসবে, অর্থাৎ স্থান পরিবর্তন, প্লেস অফ চেঞ্জ আসার সম্ভাবনা কিন্তু বৃষ রাশির একশো শতাংশ কিন্তু দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের আসবে এবং আপনাদের আমি বলবো কর্মক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। একাদশভাবে আপনার শনি অবস্থান করছে, অর্থাৎ আপনাদের এই সময় ইনকাম সোর্স আপনাদের বাড়বে, অর্থাৎ আপনার মনের মধ্যে একটা একটা ইচ্ছা যেটা থাক রয়েছে যে আমাকে আরও আর্নিং কিন্তু করতে হবে, আমার মনের যে ইচ্ছাগুলো রয়েছে সেটা আমাকে পূরণ করতে হবে। এই সময়টা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক ডেভেলপমেন্টের জায়গাতে, আর্থিক স্থিতির জায়গাতে খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। এই সময় আপনারা কোনো এফডি বা আরডি আপনারা করতে পারেন, শেয়ার মার্কেটে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা খুবই গুরুত্বপূর্ণ হতে কিন্তু চলেছে বৃষ রাশি। বৃষ রাশি আরেকটি পার্ট আপনাদেরকে সাতাশে নভেম্বরের আগে বললাম, সাতাশে নভেম্বরের পরে বললাম, শনি যখন মার্গী হবে তখন আপনাদের কি কি করতে পারে শনি, এবং আটকে থাকা কাজ, এই কাজগুলো কিন্তু আপনাদের হবে। দেখুন, কর্মক্ষেত্রে অর্থাৎ দশম গৃহে রাহু অবস্থান করছে। রাহু অবস্থান করা মানে আপনাকে চালাক চতুর কিন্তু করবে, অর্থাৎ যথেষ্ট স্মার্ট ওয়ার্ক আপনারা কিন্তু এই সময় কিন্তু করবেন। এবং অনলাইন কাজ খুব ভালো, অনলাইনের সঙ্গে যুক্ত এমন কোনো কাজ করছেন সেটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফল কিন্তু দিবে। এবং আপনার কর্মক্ষেত্রে রাজনীতি, পলিটিক্স হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই এই জায়গাটাতে অবশ্যই আপনারা নজর রাখুন। তবে আমি বলবো যাদের কেরিয়ারটা হচ্ছে রাজনীতি নিয়ে, আপনি রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি পলিটিক্সের সঙ্গে বড় ফিল্ডে আপনি যুক্ত রয়েছেন, আমি বলবো আপনাদেরকে কিন্তু আগামী দেড় বছরের মধ্যে, মোটামুটি এক বছরের মধ্যে আপনাদেরকে কিন্তু সফলতার শিকড় চূড়ায় আপনাদেরকে কিন্তু পৌঁছাবে বৃষ রাশি। রাজনীতিক কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের সফলতার শিকড় চূড়ায় নিয়ে কিন্তু যাবে রাহু গ্রহ। তবে মাইন্ডকে সেট আপ করতে হবে।
মানে একটু হলেও ভ্রমিত হয়ে যাওয়া, অনেক ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে না পারা, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। তবে ওভারঅল বলবো রাহু কিন্তু আপনাদেরকে ভালো ফল দেবে এবং শনি যেহেতু আপনার ভাগ্যপতি একাদশভাবে এবং শনি আপনার ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট, আপনার ভাগ্যের সাপোর্ট আপনি কিন্তু পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হবে। উন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে, উন্নতি উন্নতি এবং ডেভেলপমেন্টের খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। ডায়েরিতে নোট করুন, পনেরোই সেপ্টেম্বর থেকে আপনাদের ক্ষেত্রে সন্তানের জায়গাটা খুব ভালো হতে চলেছে, প্রেমের ক্ষেত্রে ভালো হতে চলেছে এবং আপনাদের শুক্র বিপরীত রাজ্য সৃষ্টি করছে। আমি বলবো এই সময় আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট সফলতা পাবেন, আর্থিক স্থিতি আপনাদের মজুদ হবে, আকস্মিক অর্থপ্রাপ্তি আপনার ফাটকা হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, লটারি হতে পারে, যে কোনো দিক থেকে হঠাৎ কোনো অর্থ পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। পনেরোই সেপ্টেম্বর থেকে আপনাদের বিশেষ করে আঠাশে অক্টোবরের মধ্যে বেশ কিছু চেঞ্জগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে। পনেরোই সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবরের মধ্যে আপনাদের বুদ্ধির দ্বারা যারা যারা কাজকর্ম করেন, stock market, share market, online, digital marketing, এই সকল সেক্টরগুলো কিন্তু আপনাকে খুব ভালো ফল রেজাল্ট আপনাকে দিবে। এবং এর সাথে সাথে শুক্রের যে প্লেসমেন্ট আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল দিবে এবং বিপরীত রাজ্য সৃষ্টি করে আপনাদের বিপরীত পরিস্থিতি থেকে, আপনাদেরকে বিপরীত পরিস্থিতি থেকে তুলে কিন্তু নিয়ে আসবে। বৃষ রাশি আরেকটি যে পার্ট আপনাকে বলি, আঠাশে অক্টোবর লিখে রাখুন, ডায়েরিতে আপনারা নোট করুন। একটা বললাম সাতাশে নভেম্বর, পনেরোই সেপ্টেম্বর, আঠাশে অক্টোবর। আপনাদের এই সময় বৈবাহিক জীবন আপনাদের ভালো হবে, অর্থাৎ আপনাদের রিলেশনশিপগুলো খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। আপনার লাইফ পার্টনারের কেরিয়ার ক্ষেত্রে উন্নতি আপনাদের হবে, বিশেষ করে আঠাশে অক্টোবর থেকে জানুয়ারি এন্ড পর্যন্ত, দু হাজার ছাব্বিশের জানুয়ারি এন্ড পর্যন্ত আপনার লাইফ পার্টনারের গ্রোথ দেখা যাচ্ছে, উন্নতি, বেশ কিছু ক্ষেত্রে আপনার স্পিরিচুয়াল স্পিরিচুয়াল আপনার ট্রাভেল হতে পারে এবং আপনাদের এই সময় আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার উন্নতি, আর্থিক স্থিতি আপনাদের এই সময় মজুদ হবে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনার লাইফ পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রে বড় পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। কত ডেট? আঠাশে অক্টোবর থেকে আপনার জানুয়ারির এন্ড পর্যন্ত, দু হাজার ছাব্বিশের জানুয়ারির এন্ড পর্যন্ত কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এই তারিখগুলো আপনারা ডায়েরিতে নোট করে নিন, এই বড় ঘটনাগুলো আপনার সাথে কিন্তু ঘটতে চলেছে।
এবং এর পাশাপাশি আপনাদের বিজনেস ক্ষেত্রে আমি বলবো, যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে চলেছে। ইনকাম জায়গা ভালো হবে এবং ডেলি রোজগারের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি বিশে অক্টোবর, খুব ইম্পর্টেন্ট এই ডেট। বৃহস্পতি রাশি চেঞ্জ করে কর্কট রাশিতে অবস্থান করছে এবং এটা আপনার খুব অল্প সময়ের জন্য ডিসেম্বরের ফার্স্ট ডিসেম্বরের মধ্যে আবার আপনার মিথুন রাশিতে চলে আসবে। কিন্তু বিশে অক্টোবর থেকে বৃহস্পতি আপনার থার্ড হাউসে গিয়ে সরাসরি আপনার ভাগ্যভাবকে দেখবে। অর্থাৎ আমি বলবো এই সময়টা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ হতে চলেছে। দৈব কৃপা, ভাগ্যের সাপোর্ট, আটকে থাকা কাজ, এই কাজগুলো আপনাদের হবে। এবং পাশাপাশি আপনাদের বৈবাহিক জীবনে খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। যারা অবিবাহিত রয়েছেন, বিয়ের জন্য যোগাযোগ, বিয়ের জন্য আপনাদের কথাবার্তা হওয়া বিশে অক্টোবরের পর থেকে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু দেখা যাচ্ছে। এবং একাদশ ভাবকে দেখছে, আমি বলবো আপনাদের এই সময় সফলতা কিন্তু হাতছানি দিতে চলেছে, সফলতার জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনাদের এই সময় আমি একটা কথা বলবো, আর্থিক স্থিতি বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জ আপনাদের নিয়ে আসবে এবং মাঝে মাঝে আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের কর্মের দিক থেকে আমি বলবো নতুন সুযোগগুলো কিন্তু আসবে। বিবাহ নিশ্চিত রূপে আপনাদের হতে চলেছে। প্রেম সম্বন্ধীয় সমস্যা যাদের চলছিল সেই সমস্যাটা কিছুটা হলেও আপনাদের কাটবে। তবে আপনাদেরকে একটি কথা বলি, যে ডেট আমি বললাম পনেরোই সেপ্টেম্বর থেকে আঠাশে অক্টোবর, এই তারিখটা আপনারা নোট নোট ডাউন করুন। পনেরোই সেপ্টেম্বর টু আঠাশে অক্টোবর, আঠাশে অক্টোবর টু ছাব্বিশের জানুয়ারির এন্ড পর্যন্ত এই তারিখটা নোট ডাউন করুন, দুই দুই নম্বর তারিখ। এবং বিশে অক্টোবর থেকে আরেকটি যে তারিখ আপনারা নোট ডাউন করুন, মহা পরিবর্তন নিয়ে আপনাদের নিয়ে আসতে চলেছে। আরেকটি যে আপনারা নোট ডাউন করুন, পনেরোই অগস্ট থেকে রাহু গ্রহ আপনাকে বেশ কিছু ক্ষেত্রে সফলতার উচ্চ শিখরে আপনাদেরকে নিয়ে যাবে এবং সাতাশে নভেম্বরের আগে পর্যন্ত এবং সাতাশে নভেম্বরের পরে পর্যন্ত এই সময় এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা বড় পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে।
আপনি বৃষ রাশি মানুষ, কারণ শনি আপনাদেরকে এই সময়টা আপনাদের প্রফিট আপনাদেরকে দিবে, সাতাশে নভেম্বরের আগেও দিবে এবং শনি যখন মার্গী হবে তখনও কিন্তু আপনাদের প্রফিটের জায়গাটা এবং একাদশভাবে শনি খুব ভালো ফল দেয়, যেহেতু আপনাদের কেন্দ্র এবং ত্রিকোণভাবের মালিক একাদশভাবে অবস্থান করছে এবং রাজ্যকারী প্ল্যানেট আপনাদেরকে কিন্তু দুহাত ভরে কিন্তু শনি কিন্তু দিয়ে যাবে। এবং এই যে তারিখগুলো আপনাদেরকে বিগত যে বললাম সেই তারিখগুলো আপনারা লিখে রাখুন, আপনাদের হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারেন্টি দিয়ে বলছি হান্ড্রেড পারসেন্ট এই ঘটনাগুলো কিন্তু আপনার সাথে হুবহু ঘটতে চলেছে। দেখুন, যাদের ক্ষেত্রে হচ্ছে না, অনেক সমস্যা রয়েছে, আমি বলবো একবার আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলিটা বিশ্লেষণ করে নিন। আপনার জন্মকুণ্ডলিতে এই যে আমি বললাম যে গ্রহগুলো রাহু, শুক্র, মঙ্গল, শনি, কেতু কেমন রয়েছে। দেখুন, কেতু আবার কি করবে আপনাকে আমি বলে দিই, আপনার মায়ের আপনার মায়ের ব্যাক পেন বাড়াবে, আপনার মায়ের হাঁটুর ব্যথা, জয়েন্টের ব্যথা, চতুর্থভাবে মায়ের স্বাস্থ্যের জায়গায় নিয়ে কিছুটা সমস্যা কিন্তু নিয়ে আসবে। চতুর্থভাবে কেতু অবস্থান করছে, মায়ের মায়ের জায়গাটা নিয়ে মায়ের জন্য কিছু কিছু ক্ষেত্রে আপনার মেডিকেল এক্সপেন্সেস হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে বৃষ রাশি। ওভারঅল আমি বলবো এই তারিখগুলোর মধ্যে আপনাদের বড় চেঞ্জ হতে চলেছে। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। শুক্রের বীজমন্ত্র আপনারা পাঠ করুন, ওং নমঃ শিবায় আপনারা পাঠ করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।